প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আপনাদের কিছু গাড়ল ভেড়া দেখানোর চেষ্টা করি। এটা পাঠা বড় ভাই, দাম কেমন চাচ্ছেন? 35। বয়স কেমন এটা? 1 বছর না? এগুলো আপনারই না?
ভাই এক হাট আমি কিনবো না, ঈদের হাটে কিনবো। যা লাগে
এটার দাম কেমন বড় ভাই? ভাই কেমন দাম একটা?
দেখেন যান
দাম কেমন এগুলা? 15 চাওয়া না?
আমি অত হাঁটতে পারবো না। দেখ
এগুলা আর কি দাম কেমন চাচা? দাম কেমন এগুলা? দাম কেমন গারলের? গারল না ভেড়া এগুলা? ভেড়া এগুলা। এগুলার দাম কেমন? এগুলার দাম কেমন? 4000 5000 টাকা দাম আর কি। এগুলা হচ্ছে ভেড়া, গারল না। এখানে হচ্ছে এগুলো চাওয়া দাম। আরও আসলে আজকে হাটের অবস্থা খুব একটা ভালো না, যার কারণেই বেচা কেনা কম। 4000 5000 6000 এরকম দাম চাচ্ছে ভেড়া। এই যে ছোট ছোট দুইটা ভেড়া, কেমন দাম বড় ভাই এগুলো?
দাম হচ্ছে ভাই
কেমন বলতিছে?
10, 11, 11.5।
দুইটা না? মাঝারি সাইজ বলতে একটু আপনাকে দেখাই আমি, এরকম সাইজ 10,000 11,000 টাকা দাম হচ্ছে আর কি। ভাই আর কিছু বেশি হলে ছেড়ে দিবে। কেমন দাম এগুলা? কেমন? 8,000 বলতিছে এটা। আপনি চাচ্ছেন কেমন? 10,000। আর এটা 7,000, 5200 টাকার মতো বলতিছে আর কি। আজকে দাম কেমন?
দাম করছে কে 5000 করছে, কে 6000 করছে,
5-6 হাজার বলতিছে, এত কম চাচ্ছেন কেমন?
যাচ্ছে 12,000।
12,000। ওপারেরটা ওটা কি পাঠা? ওটা কত চাচ্ছেন? 13,000। ওটা দাম দর হচ্ছে না? 13,000 টাকা চাচ্ছে পাঠাটা। আর এটা 5-6 হাজার টাকা দাম হচ্ছে আর কি। দেখেন এগুলোর দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাইছি 22,000 ভাই।
22 চাইছেন, দাম দর কেমন হচ্ছে? 17,000 টাকা বলতিছে। এই দুইটা না? দুইটাই পাঠার বাচ্চা। আর এই যে এপারে দুইটা, এগুলা ভেড়া, এই দুইটা, এগুলার দাম কেমন চাচ্ছেন?
দুটা হচ্ছে ভেড়া। ওই দুটার দাম চাইছি 8,000, দাম বলছে 6,000।
8,000 চাচ্ছে, 6,000 বলতিছে আর কি। এগুলো হচ্ছে ভেড়া। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে আসলে পাঠা, এই যে ভেড়া, গাড়ল এগুলো একটু হাটে আমদানি কমই আর কি, যার কারণে আপনাদের খুব একটা বেশি দেখাতে পারলাম না।